সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারির নিজস্ব আমবাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করতেছি আপনাদের অবগতির জন্য, আপনাদের জন্য অনেক কষ্ট করে পরিশ্রম করে যে আতিফা নার্সারির নিজস্ব আমবাগানে অনেক ঝোপালো টাইপের দেশি এবং বিদেশি উন্নত জাতের যে আম গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সীমিত রেটে, স্বল্প রেটে এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্টিল now এখন মুকুল সহ, একদম মুকুল সহ, প্রত্যেকটা গাছে মুকুল সহ গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন পানির দামে, জলের দামে। দর্শক, আমরা এই গাছগুলো যে ভিডিও করতেছি, প্রত্যেকটা গাছ দেখেন ঝোপালো গাছ এবং প্রত্যেকটা গাছে দেখেন প্রচুর মুকুল অলরেডি চলে এসেছে। তা এই মুকুল সহ যদি গাছ, অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা কোনো বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না, নার্সারি পাচ্ছেন না, বাগান পাচ্ছেন না, যাদের কোনো নার্সারি নেই, অনেক বাংলাদেশে অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকার আছে যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে, বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ছেড়ে দিয়ে অনেক কাস্টমারের সাথে প্রতারণা করতেছে। আমি আপনাদের জন্য বলতে চাচ্ছি, এরকম যারা যারা প্রকৃতপক্ষে অরিজিনালি নার্সারির সাথে জড়িত আছে তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা ভালো গাছ পাবেন, ভালো মানের গাছ পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির গাছ পাবেন, লাইফ টাইম সাপোর্ট পাবেন। দর্শক, পরে শেষে আমরা এই গাছগুলো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। আর এই গাছগুলো অত্যন্ত দক্ষতার সহিত আমাদের দক্ষ প্যাকিং ম্যান আছে যারা অত্যন্ত যত্ন সহকারে প্যাকিং করে গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। আপনারা এই ঝোপালো গাছগুলো, যেমন অনেক ঝোপালো টাইপের গাছ, এই গাছগুলো বাড়ির ছাদে, বাড়ির ছাদ বাগানের জন্য, অনেকে ছাদের জন্য গাছ চাচ্ছেন, বাড়ির ছাদের জন্য লাগাতে পারবেন, বাড়ির আঙ্গিনার জন্য, বাড়ির আশেপাশের জন্য, পুকুর পাড়ের জন্য এবং বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চাচ্ছেন তারা মূলত এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম স্বল্প রেটে, সীমিত রেটে। দর্শক, প্রিমিয়াম কোয়ালিটি বিদেশি এবং দেশি, বিদেশির মধ্যে যেমন জাপানের মিয়াজাকি, যেটাকে সূর্যের ডিম বলা হয়, ডকমাই সিমং, American red Palmer, Blackstone, এরপর 3 টেস্ট 4 কেজি, আমের সে বিখ্যাত যে আমটা, যেটা বিশাল বড় হয়, মিনিমাম হাফ কেজি, সর্বোচ্চ 1 কেজি আপ হয়ে যায়, এটা হচ্ছে চ্যাংমাই আম। এরপর চাকাপাত, ব্যানানা mango, বারি ফোর, 12 মাসে থাই ক্যাটিপন, এগুলো গাছ এবং দেশীয়ের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে উন্নত জাতের গাছগুলো নিতে পারবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ আমরা যে নতুন নতুন যে ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যাবে।